হ্যাঁ দর্শক দেখুন কিভাবে মেশিন দ্বারা সেলাই করতে হয়, কীভাবে সিস্টেমে ধরতে হয়। আমি একটা বেল মেক করে করতেছি, প্লাস একটা নিউ কামার ছেলেকে, নতুন ছেলেকে দেখাচ্ছি কিভাবে বেলটা মেক করবে। হ্যাঁ তুমি বসে দেখো, এভাবে ধরবা, সামনে হাতটা রাখলে কী হবে, তোমার বেলটা কোনো পাকানি করবে না, বুঝতে পারছো? আর অ্যালাউন্সটা চিকন মুড়া নিবা না, একভাবে নিবা। আমার এখানে কিন্তু কোনো মাপ লাগানো নেই, তারপরে কিন্তু আমারটা কিন্তু একভাবে যাচ্ছে, বুঝতে পারছো? এইভাবে সমান দুটা পা সমান ধরে একভাবে নিয়ে যাবে। এই বেলটা যেহেতু অনেক বড়, অনেক লম্বা, সেক্ষেত্রে একটু সময় লাগতেছে। প্লাস এটা মেক করবা এবং মাউসটা সুন্দরভাবে টাক দিবা, যাতে কোনো বেল তোমার সমস্যা না হয়, অল্টার না হয়। এই এই তোমার মেক শেষ। প্লাস এখন এই প্যাটার্নটা ধরবা, যাতে এই শেপটা ঠিকমতো আসে। এই একটা দাগ দিলে বা চক দেওয়া, এই এখন এই ভাঁজটা দিবা, এই ভাঁজ দিবা, যা দুটা ভাঁজ দিয়ে এই একই সুন্দর করে এক সাইড প্লাস এই এক সাইড, তাহলে কী হবে, বেলটা তোমার মাউথটা ঠিক হবে, কোনো পাকা নিয়ে আসবে না, প্লাস তোমার বেলটা সমান থাকবে। এতে কী হবে, কোয়ালিটিটা ভালো থাকবে বা এটাকে সুন্দরভাবে অ্যাকসেপ্ট হবে। বা শেষ তোমার বিল মেক প্লাস টাক। নাও রাখো, দিয়ে দাও, কাটো।